গোটা বিশ্বের ভিতরে মুসলমানদের অধপতনের একমাত্র কারণ মুসলমানরা জায়গা মতো মাথা নত করে না। এই জন্য আল্লাহ তাআলা বেঈমানের সামনে মাথা নত বানায় দিয়েছেন। এখনো যদি বাংলাদেশের সকল মুসলমান সময় মতো মসজিদে গিয়া নামাজ আদায় শুরু করে, নামাজ আদায় শুরু করে, গোবর খাউরা হিন্দু বাংলাদেশের দিকে চক্ষু তুইলা তাকানোর সাহস পাবে না। আমাদের সমস্যাটা কি? গোবর খাওয়ার বাচ্চারা দেখে যে এরা কি আর মুসলমান, এরা তো এদের আল্লাহকেই মানে না, এরা আমাদেরকে কি করবে? ঠিক নাই? আপনাকে ঠিকের সাইজই বালা না। জোরে বলেন, ঠিক না বেঠিক? গোবর খাওয়ার বাচ্চারা দেখে এরা এগোর আল্লাহরে মানে না, নবীর আদর্শ এদের ভিতরে নাই, সাহাবাই কেরামের অনুসরণ এদের ভিতরে নাই, সবচাইতে বড় ইবাদত নামাজও নাই। সুতরাং এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। অন্যথায় যদি আজকের মুসলমান সাহাবাই কেরামের মতো যুদ্ধের ময়দানে যুদ্ধ চলাকালীন অবস্থায় নামাজে দাঁড়ায় গেছে, এই আদর্শ যদি বেঈমানের বাচ্চারা আমাদের ভিতরে দেখতো, এই বাংলার দিকে চক্ষু তুইলা তাকাইতে পারতো না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। সবচাইতে বড় সমস্যা কি? আল্লাহ মাথা দিছিল আল্লাহরে সেজদা করতে, আল্লাহরে সেজদা করে না, ঠিক আছে, পীর সাবরে সেজদা মাইরা দিছে। এই কথা বলেন না কেন? আপনারা কি আমার ওয়াজ বুঝেন? আল্লাহ মাথা দিছিল মসজিদে গিয়া আল্লাহকে সেজদা করতে, হ্যাঁ, মাজারে গিয়া ডুসায়া মাজারের টাইলস ফাটাই আলছে। আছে না নাই? জোরে কন না কেন? আল্লাহ বলছিল নামাজে গিয়া সেজদা কর, হ্যাঁ, কবরে গিয়া সেজদা করা শুরু করছে। আর এই জাতির কপালে ঠাড়া পড়বে না তো পড়বে কার কপালে? আল্লাহু আকবার। এই জন্য বলেন তো দেখি নামাজের দরকার আছে না নাই? জোরে বলেন না। এই জন্যই আল্লাহ তাআলা এই মাথা বানাইছে নামাজের জন্যে, আল্লাহ তাআলা এই গোটা বডি বানাইছে নামাজের জন্যে। উম্মতের উলামায়ে কেরাম বড় চমৎকার কথা বলেছেন, এই যে আমাদের পেটটা, এই পেটটাও আল্লাহ বানাইছে নামাজের জন্যে, নামাজের জন্যে। এখন আপনি বলবেন, হুজুর পেট কেমনে নামাজের জন্যে বানাইলো? এই কারণে উলামায়ে কেরাম বলেন, নামাজ একটা কষ্টের ইবাদত, পরিশ্রমের ইবাদত। আর পরিশ্রম করতে গেলে শরীরে শক্তি লাগে, শক্তি পাইতে গেলে খাওয়া লাগে। এই জন্যেই আল্লাহ পেট দিছেন। এ আমার বান্দা, পেট দিলাম, পেটটা ভইরা খাইবা, শরীরটাতে শক্তি হবে, ওই শক্তি নিয়া নামাজে দাঁড়ায়া যাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, আল্লাহ এই পেট দিছে কেন? হয়েছে মুরব্বী কইতাছে খাওয়ার জন্য, ঠিকই আছে।
আল্লাহু আকবার। না না, এটা ঠিকই আছে, খাউনের লাগিয়ে দিছে, কারণ আমরা তো পেটটারে খাউন ছাড়া অন্য কোনো কাজে লাগাই না, ঠিক কিনা জোরে কন না কেন? আমরা এমন খাওয়াইয়া জাতি হইছি, খাইতে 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 সারা দেশ দুনিয়া খায়া এখন আমরা ধর্ম খাওয়া শুরু করছি, ঠিক কিনা জোরে বলেন না কেন? এখন আমরা ধর্মটারে খাওয়া শুরু করছি। ধর্মের যে ইবাদতে খাওয়ন আছে এই ইবাদতে আমরা আছি, যে ইবাদতে খাওয়ন নাই এই ইবাদতে আমরা, কথা বলেন না কেন? শবে বরাতে যদি মসজিদের পিছে জিলাপির টুবলাটা দেখছে, বাতাসার টুবলাটা দেখছে, মিষ্টি মুষ্টি কিছু তাহে, তাইলে হি আখেরি মোনাজাত না কইরা হি বাড়ির যাইতে রাজি না, হি ফাক্কা মুসল্লি। আর এশার সালামটা ফিরাইয়া দেখছে টুবলা টাবলা নাই, বারিন্দা পরিষ্কার, ইমাম সাহেব হেরে পাউডার ধইরা রাখতারতাছে না, হি ইমাম সাহেবের ছেঁচড়াইয়া লয়ে যাইতাছে গা। আর কথা বলেন না কিসের জন্যে? শুক্রবারে মসজিদে যদি সালাম ফিরায় একজনে দাঁড়ায় কয় যে সুন্নতের পরে আপনাদের জন্য একটু মিষ্টি মাস্টার ব্যবস্থা আছে, মাশাআল্লাহ, তাহলে এই 4 রাকাত সুন্নত ফিরা আরো 2 রাকাত পড়া শুরু করছে, যতক্ষণ মিষ্টি দেওয়া শুরু না হয়েছে। আর যদি কেউ না কয় দাওয়াত টাওয়াত না দেয়, তাহলে ইমাম সাহেব সালামটা ফিরাইতাছে না, হি পারতাছে না, মসজিদের ওয়ালটা ভাঙ্গা লইয়া এবার যেত গা। আছে না নাই জোরে কন না কে? তার মানে কি সব খায়া শেষ, এখন ধর্ম খাওয়া ধরছি। যেইটা বেটা মইরা গেছে গা, 6 ঘন্টা মাইক মারছে যে মরহুমের জানাজায় শরিক হইয়া মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন, হ্যাঁ জানাজাত আইতারছে না, 4টা গরু জব করেছে মেমানি দিছিন, একদিনও মাইক মারছে না, জহুরের আগে 4টা গরু খায়া শেষ। আছে না নাই? তাইলে এখন আমরা সবকিছু খায়া কি খাওয়া ধরছি? আরে জোরে কয় না, ধর্মটারে খাওয়া শুরু করছি। আর নাইলে মুসলমানের বাচ্চা খাবে ইবাদত হিসাবে, এখন আমরা খাউনডারে চাকরি মনে করছি, খাউন ছাড়া কিচ্ছু নাই জীবনে যা আছে। আমার এক হুজুর কইতো, কয় যে পরের দিন দুপুরে দাওয়াত পাইছে, আগের দিন রাত্রে তেহি খাওয়া বন্ধ দেলছে। আছে না নাই? তোমরা কেন লাগি বয়ে রইছো কও? বড় বড় হুজুর দি ঘুমায়া পড়ছে। আল্লাহ, আপনারা শেষ পর্যন্ত আছেন না গেছেন গা? হুজুরে কি করছে বেটা, পরের দিন দুপুরে দাওয়াত, আগের দিন রাত্রেতে হিকি দিছে, খাওয়া বন্ধ দিছে। একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে না, সকালে হ্যাঁ কটা মুড়ি খাই আলছে, দুপুরে দাওয়াত আছে, গিয়ে এমন একটা খাওয়া ধরাইছে, খাইতে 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 হঠাৎ করে লোকের বেটা শুনে ঠাস করে কিটা শব্দ হইছে। তো বেটা জিগাইছে, কিরে শব্দটা কার? কইস না, আমার প্যান্টের বুতামটা।
কথা কয় না, প্যান্টের বোতামটা ছিঁড়ে গেছে গা। হি এমন দাহানি দাহাইছে, এমন একটা খাওয়াই দিছে, এখন আর দম ছাড়তাছে না, এটা দম বন্ধ হইয়া মরতাছে। এখন এই দাওয়াতের বাড়ির বেড়া আয়া দেখছে, এটা যদি এই মইরা ফিরা তাহে পুলিশ আয়া ধরবো, কইবো কি খাওয়াইয়া মারছস, আগে এটা কো। এটা দৌড় ফেরে গা বাজারটা ডাক্তার আনছে, ডাক্তারে আয়াই বুঝালছে যে এটা এমন খাওয়া দিছে ভিতরে যে বাতাস চলাচল করব এই জায়গাহি বন্ধ করিয়ালছে, গুস্তের ডুমাটা দেয়া। এটার লাগি তাড়াতাড়ি একটা ট্যাবলেট দিছে যে তাড়াতাড়ি এটা একটু পানি দা খায়া জানডা বাঁচা। হি একটা আশি মারছে, খুব বেড়া এই ট্যাবলেট খাওয়ানোর জায়গা থাকলে তো আমি আরো দুইটা গুস্তুই খাইলাম হইলে। তেমন খাওয়াইয়া দুনিয়াতে আছে না নাই? দলা যাত্রা বাড়ি নাই? আরে কথা কয় না, আছে না নাই? দেখছো আমি আজীবন ওয়াজ করছি যে আল্লাহ পেট দিছে নামাজের লাগি, জিগাইছি কেন লাগি দিছে, খাওনের লাগি। আল্লাহ আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি আল্লাহ তাআলা এই পেট দিছেন কেন? বলেন নামাজের সুবিধার জন্য, নামাজের সুবিধার জন্য। এই কারণেই উম্মতের উলামায়ে কেরাম বলেন এই পেটের মাসআলাও বড় চমৎকার। পেটের মাসআলা কোনটা? উলামায়ে কেরাম বলেন তোমার পেটে ক্ষুধা আছে, ঘরে খাবারও রেডি আছে। এ ভালো করে বুঝবেন, পেটে ক্ষুধা আছে, ঘরে খাবারও রেডি আছে, মসজিদে নামাজও দাঁড়ায় গেছে, এখন আপনি কি করবেন? এই ছেলে কথা বলতেছ, তোমার আইন না বয়া দেম, পরে ওয়াজ করন লাগবো। হ্যাঁ, এই না বয়া ওয়াজ করো আয়া, আমি এই না বয়া শুনবাম। এই আপনারা আছেন না গেছেন গা? তাহলে বলেন তো মাসআলা, আপনার পেটে ক্ষুধা আছে, ঘরে খাবারও রেডি আছে, নামাজও শুরু হয়ে গেছে গা, আপনারা কি করবেন? ওই মেলা মানুষের নামাজ পড়ে আলবো। আল্লাহু আকবার। এইখানে শরিয়াতের মাসআলা বড় চমৎকার। পেটে ক্ষুধা, ঘরে খাবার যদি প্রস্তুত থাকে, নামাজও যদি দাঁড়ায় যায়, উম্মতের উলামায়ে কেরাম বলেন, এ আল্লাহর বান্দা, তুমি নামাজ ছেড়ে দাও, জামাত ছেড়ে দাও, আগে তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাইবা। খাওয়ার পরে পেটটা ঠান্ডা হইলে শান্ত একটা অন্তর নিয়া নামাজে দাঁড়ায়া যাইবা। কেন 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 কেন? কারণ আল্লাহ পেট দিছে নামাজের সুবিধার জন্যে। এখন আপনার পেটের ভিতর ক্ষুধা আছে, খাবারও রেডি আছে, নামাজও দাঁড়াইছে। আপনি যদি খাবার রাইখা নামাজে দাঁড়ায় যান, তাইলে নামাজের সুবিধার চাইতে অসুবিধা বেশি হয়ে যাবে। কি অসুবিধা হবে? উম্মতের উলামায়ে কেরাম বলেন, ইমাম যদি লম্বা সূরা শুরু করে, হ্যাঁ পিছে দাঁড়ায় দাঁড়ায় ইমামরে গালাগালি করব। আরে কথা কন না কে? হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় কইব ইমাম সাহেব লম্বা সূরা পড়ার সময় পাইছে না, আমার খিদাটা লাগছে, হ্যাঁ সূরার ঠেলায় ভাত ঠান্ডা হয়ে যাইতেছে গা।
এটি হাসে, ঠিকঠাক কয় না কে? আর ঠিক না কইলে আমি ওয়াজ করতারি না। আমি কইলাম না যে আমি শেষ রাত্রের বক্তা না, আমি শেষ রাত্রের বক্তা না। আলহামদুলিল্লাহ, নেত্রকোনার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান শেহলা মাদ্রাসা, নাম শুনছেন? গেছেন? এইবারের মাহফিলে গেছিলেন? কেউ গেছেন না? বাপরে বাপ, কে গেছেন আপনি? শুরু থেকে গেছিলেন?